রাসূলুল্লাহ আমার নয়ন মনি, আল্লাহ আল্লাহ রাসূলুল্লাহ আমার নয়ন মনি, মাকি মাদানি রাসূলুল্লাহ আমার নয়ন মনি, রাসূলুল্লাহ আমার নয়ন মনি। গর্বে তেরা রাসূল দিওয়ানা টের পাইলেন না মায়া মিনা, গর্বে তেরা রাসূল দিওয়ানা টের পাইলেন না মায়া মিনা, খবর দিল জিবরাইল আমিনি, মাকি মাদানি রাসূলুল্লাহ আমার নয়ন মনি, রাসূলুল্লাহ আমার নয়ন মনি, রাসূলুল্লাহ আমার নয়ন মনি, মাকি মাদানি রাসূলুল্লাহ আমার নয়ন মনি। রাসূল আমার আরববাসী তাহার লাইগা দিলু দাসী, রাসূল আমার আরববাসী তাহার লাইগা দিলু দাসী, তাহার জন্য দিল কর কুরবানি, মাকি মাদানি রাসূলুল্লাহ আমার নয়ন মনি, রাসূলুল্লাহ আমার নয়ন মনি। আল্লাহ আল্লাহ মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। দমি দমি আল্লাহর জেকের কইর তোমরা, দমি দমি রাসূলের দরুদ পইর, দমি দমি আল্লাহর জেকের কইর বাঁশি বাজায়, দমি দমি মরশিদের নাম জয়ব, মুর্শিদ আমার ভাঙ্গা ভেলা সইল তিফাই করে খেলা, মুর্শিদ আমার ভাঙ্গা ভেলা সইল তিফাই করে খেলা, দমির বইটা তরি কতে বাইবাসি বাজায়, দমি দমি আল্লাহর জেকের কইর, তোমরা দমি দমি রাসূলের দরুদ পড়। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ খুলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শামছাবাদ দরবার শরীফ।
শামছাবাদ দরবার শরীফের উদ্যোগে তিন রজনীব্যাপী বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলের শ্রদ্ধাভাজন মোকাররম মোহতারাম পীর সাহেব হুজুর কেবলা সাহেবজাদায়ে শামছাবাদ দরবার শরীফ আরও উপস্থিত আছেন তামাম বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আগত সমাগত আল্লাহ প্রিয়, আল্লাহর অলি প্রিয়, দিনদার ইমানদার মুসলমান মুহিব্বিনগণ, বিশেষ করে বয়োজ্যেষ্ঠ মুরব্বী নিজম বন্ধুবর বাংলার খালিদ তারিক সাইফুল্লাহর উত্তরসূরি নওজোয়ান যুবক ভাইয়েরা, আদরের ছোট্ট মনিরা, পর্দার অন্তরালে আমার মা এবং বোনেরা, সকলকে উদ্দেশ্য করে আলোচনার প্রারম্ভে আমি আমার আন্তরিক উষ্ণ মোবারকবাদ জ্ঞাপন করছি সুন্নাত তরিকায় সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করতে হবে মহান মালিকের, কলিজা দিয়ে রবের শুকরিয়া পড়েন আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়ুন আলহামদুলিল্লাহ হি রব্বিল আলামিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। দরুদ ও সালাম সরকার দু আলম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সম্মানিত হাজিরিন, মুক্তাদয়ে হাল অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়াটা হলো বুদ্ধিমানের কাজ। তবে বর্তমান আমাকে বাংলাদেশে বুদ্ধিজীবী কারা দেখবেন, প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে একটা করে জাতীয় সংসদ ভবন থাকে, এটার নাম হলো চার দোকান। আসরের নামাজ থেকে নিয়ে মাগরিবের নামাজ পর্যন্ত যারা চার দোকানে বসে চা খায় আর সিগারেটে টান মারে, এরা যেই বুদ্ধি বার করে, এই বুদ্ধি তামাম বাংলাদেশে আর কারু মাথার মধ্যে নাই।
কথা কন না কেন? ডক্টর ইউনূস যদি কোনো চার দোকানে বসে এক কাপ চা খায়, আধা ঘন্টা পরে বের হয়ে পশ্চিম দিকে দুই কান ধরে বলবে, আল্লাহ আমি যা ভুল করছি করছি, আমি আর জীবনে কোনোদিন বাংলাদেশের প্রধান উপদেষ্টা হব না। আপনারা কি আমার ভাষা বুঝতে পারতেছেন? রংপুরের মানুষ কারা আছেন হাত দেখান তো। রংপুরের মানুষগুলো তো আমাকে চেনার কথা।
এই যে ওরা খাওয়া দাওয়া করে বাসে উঠতেছে, ওরা
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ। বাদ বাকি আমারও তো কেউ চেনেন না আপনারা।
লিখতে।
আলহামদুলিল্লাহ, আমিও আপনাদেরকে চিনি না। আজকে ওয়াসিনা ওয়াসিনা যদি একটু ভাব জমানো যায় তাহলে তো আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত, কি বলেন? জি, এই জন্য কোনো রকমের বুদ্ধিশুদ্ধি নাই, ডাইরেক্ট কোরআন এবং হাদিস থেকে আমি কিছু কথা আপনাদের সামনে বলতে চাই। এতে কি আপনাদের অনুমতি আছে ভাই? জোরে বলেন, অনুমতি আছে ভাই? ওই ফ্যানটা এখন অফ করে দিতে হবে। অতএব আর কোনো ভূমিকা নয়। তবে কোরআন হাদিসের কথা আপনারা থাকলেও বলবো, আপনারা না থাকলেও বলবো, বলবো ইনশাআল্লাহ। পাশাপাশি যেগুলো চান্দাখোর, এদেরকে সাইজ করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যেগুলো উলঙ্গ বেহায়াপনা ভাবে যেই সমস্ত মেয়েরা চলে, এদেরকে সাইজ করার দরকার আছে না নাই? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহরে দেখায় দিয়ে দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, লিল্লাহে তাকবীর। চলেন, আর কোনো ভূমিকা নাই, আমি আলোচনা শুরু করে দিলাম। বলেন তো, আসমানের নিচে জমিনের উপরে এমন কোনো বিষয় নাই যেই বিষয়ের সমাধান কোরআনের মধ্যে দেওয়া নাই। তাহলে সবকিছুর সমাধান দিতে পারে? সবাই বলেন, দিতে পারে? আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। দুই হাত দেখে বলেন আল্লাহু আকবার। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রই সেলা চামুন্দাগুলা। অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা। তিবিয়ানান লিকুল্লি শাই, আসমানের নিচে জমিনের উপরে যা কিছু বিষয় আছে সবগুলোর গাইডলাইন করে আল্লাহ পাক তিরিশ পারা কোরআন নাজিল করছে। এটা কি আপনাদের বিশ্বাস হয়? কোন সন্দেহ আছে? No doubt about it, no false about it. কোরআনের মধ্যে বিন্দু পরিমাণ কোনো ভুল, আলহামদুলিল্লাহ। তাহলে আমি বুঝলাম আপনাদের সাথে আমার মত মিল হয়ে গেল, নাকি বলেন? তাহলে একটা প্রশ্ন যদি আমি আপনাদেরকে করি আপনারা কষ্ট পাবেন? করব? খবরদার এ কথা যা আপনারা বাহিরে বলবেন না, আপনারা নিজেদের মধ্যে রাখবেন, ঠিক আছে তো নাকি বলেন? হযরত আলী খলিফা হইছে, সিরিয়ার থেকে অনেকজন যুবক আসছে। হযরত আলী খলিফা হওয়ার পরে অনেকজন তাগড়া যুবক আসলো আলীর রাষ্ট্রকে দেখার জন্য। মেহমান আসলে মেজবানের দায়িত্ব হলো মেহমানদারি করা। শুনতে পাচ্ছেন তো সবাই? হযরত আলী তার দাসকে ডাক দে বলে, দাস তুমি কিছু দেরহাম নাও আর হাতের মধ্যে বালতি নাও, এই বালতি নিয়ে গিয়ে তুমি বাজার থেকে কিছু দুধ ক্রয় করে নিয়ে আসো, উটের দুধ। এই উটের দুধ দিয়ে আমি মেহমানদের মেহমানদারি করব। হযরত আলীর দাস হাতের মধ্যে বালতি নিয়ে মক্কার বাজারে পৌঁছে গেল। বাজারে যখন পৌঁছে যায়, ডান দিক থেকে একজন মুরব্বী ডাক দে বলে, ইয়া আইয়ুহা শাবাবু তাআল হুনা, ও যুবক তুমি একটু আমার কাছে আসো। হযরত আলীর দাস হাতের মধ্যে দুধের বালতি নিয়ে মুরব্বীর কাছে গিয়ে সালাম বিনিময় দিয়ে দিল। মুরব্বী সালামির অ্যান্সার করার পরে ডাক দে বলে, তোমার চেহারা দেখলে মনে হয় তুমি আলীর দাস হবা। দাস বলে, অ্যাবসলিউটলি সলিড, আপনি সত্য কথা বলেছেন, হ্যাঁ আমি আলীর দাস। মুরব্বী ডাক দে বলে, দাস আমি সাহাবাই রাসূল, আমি রাসূলের হাতে কালেমা পড়ে মুসলমান হইছি। আজকে কয়েক বছর হয়ে গেল রাসূল আমাদের কাছ থেকে পর্দা নিয়ে গেছে। দাসরে আমি একটা মানত করেছিলাম আল্লাহর দরবারে, আমার বাড়িতে অনেক উটের পাল আছে, এই উটের পালের মধ্যে একটা মাদি উট বাচ্চা প্রসব করে না। আমি মনে মনে মানত করেছিলাম আমার এই উটটা যদি বা উষ্টিটা যদি বাচ্চা দেয় আর যদি তার কিছু দুধ হয়, তাহলে আমি ওই উটের কিছু দুধ আমি মুসলমানদের যেই খলিফা হোক না কেন তার কাছে আমি হাদিয়া দিব। ও গাজীপুরবাসী, মারেফত শিক্ষা করার জন্য আপনারা আসছেন, দেখেন মারেফত কোন জায়গার থেকে আসলো আর কিভাবে হইল। লাইনটা যদি বোঝেন তাহলে আলোচনা ক্লিয়ার হবে, যদি মনোযোগ না থাকে তাহলে আলোচনা বোঝা যাবে না, আলোচনা বুঝেও লাভ হবে না। তার মানে অ্যাটেনশন প্লিজ, মনোযোগ দিয়ে দেন। মুরব্বী ডাক দে বলে, দাস আজকে তিন মাস হয়ে গেল আমার ওই উষ্টি তিনটা একটা বাচ্চা দিয়েছে, দেখতে বড় সুন্দর। দাস সাংসারিক ঝামেলার কারণে, ব্যবসায়িক সমস্যার কারণে আমি খলিফার কাছে দুধ পৌঁছাইতে পারি নাই। তুমি এখানে যদি একটু বিলম্ব করো, সবুর করো, ওয়েট করো, তাহলে আমি বাড়ি থেকে উটের কিছু দুধ নিয়ে এসে তোমার কাছে হাদিয়া দেব, দুধটা নিয়ে তুমি খলিফার কাছে পৌঁছে দিও। শুনতেছেন? মনোযোগ আছে আমার দিকে? যে খেয়াল করেন, দাস ওখানে দাঁড়ায় গেল। মুরব্বী বাড়ি থেকে কিছু উটের দুধ নিয়ে এসে দাসের বালতির মধ্যে ঢেলে দিল, বালতি ভরা ভরা ভাব হয়ে গেল।
দাস বালতি নিয়ে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে বালতি নিয়ে আলীর দরবারে যাবেন। এমতো অবস্থায় বাম দিক থেকে একজন মুরব্বী ডাক দেয়, আইয়ুহার শাবাবুতা আলহোনা, ও যুবক তুমি একটু আমার কাছে আসো। হজরত আলীর দাস হাতের মধ্যে দুধের বালতি নিয়ে মুরব্বীর কাছে গিয়ে সালাম দিয়ে দিল। মুরব্বী সালামের অ্যান্সার দিয়ে ডাক দিয়ে বলে, দাস আমি সনাতন ধর্মের মানুষ, দাস আমি মুসলমান না, আমি হিন্দু মানুষ। আমার বাড়িতে অনেক শুকুরের পাল আছে, এই শুকুরের পালের মধ্যে একটা মাদি শুকুর উত্তেজিত হয় না, গর্ভবতীও হয় না, বাচ্চাও দেয় না, দুধও হয় না। আমি মনে মনে মানত করেছিলাম আমার এই শুকুরের যদি বাচ্চা হয় আর যদি দুধ হয় তাহলে শুকুরের কিছু দুধ আমি আলাদা করে মুসলমানদের যেই খলিফা হোক না কেন তার কাছে হাদিয়া দিব। আজকে তিন মাস হয়ে গেল আমার শুকুর দুইটা বাচ্চা দিয়েছে, দেখতে বড় সুন্দর, ফুটফুটে সুন্দর। ও গাজীপুরবাসী, দাসকে লক্ষ্য করে সনাতন ধর্মের মানুষ ডাক দে বলে, তুমি যদি একটু বিলম্ব করো, অপেক্ষা করো, তাহলে আমি শুকুরের কিছু দুধ আলাদা করে নিয়ে এসে তোমার কাছে দিব। দুধটা তুমি খলিফার কাছে দিবা, উনি ইচ্ছা করলে ফেলে দিবে না, যা খুশি তাই করবে, কিন্তু আমার মানতটা তো পূরণ হবে। কথা কয় না কেন? আরেকবার বলেন। দাস দাঁড়ায় রইল। মুরব্বী মানুষ, সনাতন ধর্মের মানুষ, বাড়িতে দৌড় দিয়ে কওয়া নাই, বলা নাই, দেখা নাই, শোনা নাই, যাই কয় আয় রে তার সাথে যাই রে, জিটি সিটি যাই রে, লাঠির পিটন খাই রে, এরকম পাবলিক আছে না নাই? আরো জোরে আছে না নাই? যেই বালতির মধ্যে উটের দুধ ছিল ওই বালতির মধ্যেই শুকুরের দুধ ঢেলে দিল। গাজীপুরবাসী, উটের গোস্ত খাওয়া হলো হালাল আর শুকুরের মাংস খাওয়া হলো হারাম। তাহলে অটোমেটিক উটের দুধ হালাল হবে, শুকুরের দুধ হারাম হবে, ঠিক কিনা বলেন? একসাথে বলেন তো, ঠিক না বে ঠিক? তাহলে মনে করেন
এটা একটু গরম করে দেন।
এই বালতির মধ্যে উটের দুধও আছে, শুকুরের দুধও আছে, এই দুধটা কি হবে, হালাল হবে না হারাম হবে? একসাথে বলেন কি হবে? আরো জোরে বলেন কি হবে? হারাম হবে। এই যে বালতি রাখলাম, দাস চিন্তা করে, এই বালতি যদি নিয়ে আমি আলীর দরবারে যাই তাহলে আলী রাগ করবে, এই দুধ যদি আমি ফেলে দেই অপচয় হবে, এ জায়গায় যদি দাঁড়ায় থাকি সময় পাস হয়ে যাবে। অবশেষে কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাস দুধের বালতি নিয়ে আলীর দরবারে পৌঁছে গেল। জোহরের নামাজের সময় হয়ে গেল।
হযরত আলী মেহমানদেরকে নিয়ে মসজিদে আসতেছেন নামাজ পড়ার জন্য। ডান দিকে তাকায় দেখে দাস দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। হযরত আলী দাসের কাছে এসে ডাক দেয়া বলে, দাস কি ব্যাপার, এ জায়গায় তুমি কেন কান্দো, তোমার কারোর সঙ্গে ঝামেলা হইছে নাকি? দাস সংক্ষেপ করে বলে, হুজুর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, মূলত এরকম এরকম ব্যাপার, আমি দুধ ফেলেও দিতে পারি না, নিয়েও আসতে পারি না, দাঁড়ায় থাকতে পারি না, পরিশেষে আমি এখানে চলে আসলাম। সমস্ত ঘটনা আলী শোনার পরে মুস্কি হাসি দিয়ে ডাকতে বলে, দাস তোমার চিন্তা করার দরকার নাই, দুধের বালতি জায়গা মতো রেখে তহারাত অবলম্বন করে তুমি মসজিদে নামাজে আসো। আমি শেরে খোদা রাসূলের জামাতা আলী তোমার কাছে জানাই দিচ্ছি, আমি জোহরের নামাজ পড়ে এসে তোমার উটের দুধ, এই যে বালতির মধ্যে উটের দুধ আর শুকুরের দুধ, আমি হযরত আলী দুই ভাগ করে দিব। আরে দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার, আরে জোরে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বলেন তো গাজীপুরবাসী, এ বালতির দুধ কি দুই ভাগ করা যাবে? জোরে কোন যাবে? আলী কি মিছে কথা বলল? তাহলে কি যাবে? দেন এখনো কইলেন যাবে না, এখন কয় আবার যাবে, মানে আপনারা দুই ভাগ। জোরে বলেন তো যাবে কি যাবে না? একশো বার যাবে, হাজার বার যাবে, যাবে না কেন? ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। কোরআনের কোন সূরার কত নম্বর আয়াত পড়ে হযরত আলী বালতির দুধ দুই ভাগ করে? আমি কি বলবো? বলবো? কারা কারা শুনবেন এক হাত দেখান। মাশাআল্লাহ, হাত নামান। আদবের দরবার হলো অলির দরবার, এ দরবারে বেয়াদবি করা যাবে না। আজকে দুধ দুই ভাগ করব, তারপরে নামবো, এতে রাত থাক না হলে যাক। কথা কন না কেন? রাজি আছেন তো আপনারা? রাজি আছেন? কিভাবে দুধ দুই ভাগ হয় এটা আমাদের জানার দরকার আছে না নাই? আর একটা কথা বললে কি আপনারা মন খারাপ করবেন? আমি কি বলবো? অনুমতি দেন, বলবো? বদরের যুদ্ধ শেষ, বুখারী শরীফের কিতাবুল মাগাজির মধ্যে হাদিসটা পাবেন, অসংখ্য ওলামা ইকরামে জায়গায়। বুখারী শরীফের কিতাবুল মাগাজির মধ্যে পাবেন, বদরের যুদ্ধ শেষ হয়ে গেছে, রাসূল ইমামতির কাতারে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার বলেন। সাইয়েদানা উমার রাসূলের পিছনে ইক্তেদা করে, রাসূল আমার চার রাকাত নামাজ পড়ে ডান দিকে সালাম দিলেন, বাম দিকে সালাম দিলেন, মারহাবা বলেন। আপনাদের এলাকায় আসরের নামাজ কয় রাকাত পড়ে? আমাকে বগুড়াতেও চার রাকাত পড়ে, আলহামদুলিল্লাহ। তাহলে মিল আছে তো নাকি বলেন? হযরত উমার পিছন থেকে দাঁড়ায় বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার দুইটা প্রশ্নের অ্যান্সার না করা পর্যন্ত আপনি সালাম ফিরাবেন, দোয়া করবেন না।
জোরে বলেন না। রাসূল আমার মুস্কি হাসিতে বলতেছেন, উমার কি তোমার দুইটা প্রশ্ন? উমার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি লক্ষ্য করে দেখলাম আপনি নামাজের মধ্যে একবার মুস্কি হাসি দিলেন আর একবার রাগান্বিত হইলেন। আর একবার বলেন না। আপনাদের এলাকায় ইমাম সাহেব সামনে থাকে না পিছে থাকে? জি। আর মুসল্লি কি থাকে? তে পিছে থেকে সামনে কেমনি দেখে? কথা বুঝতে পারেন না আপনারা? আমার কথা কি বুঝতে পারতেছেন? মনোযোগ আছে আমার দিকে? জি। দিনের নবী ডাক দে বলে, উমার, আমি ইমাম, আমি সামনের কাতারে, তুমি মুক্তাদি হয়ে আমার পিছনে, আমার আর তোমার মাঝে ফাঁক হলো আড়াই হাত, মতান্তরে তিন হাত। আমি সামনের ইমামতির কাতারে দাঁড়ায় মুচকি হাসি দিলাম নাকি রাগ করলাম না কি করলাম, তুমি পিছন থেকে দেখলা কিভাবে? এই কিভাবে দেখলা এটার অ্যান্সার করো, তারপরে আমি দুইটা প্রশ্নের অ্যান্সার করব। চিৎকার করেন না কেন? মারহাবা। সোনার মদিনা রে বাবা, সোনার মদিনা, দিলের আয়না খুলে দেখ না সে সোনার মদিনা। আল্লাহু আকবার বলেন। ই সোনার মদিনা রে জাকের, সোনার মদিনা রে জাকের, সোনার মদিনা, দিলের আয়না খুলে দেখে না সে সোনার মদিনা। আলোচনা চলবে না বন্ধ? একসাথে বলতে হবে, চলবে না বন্ধ? আমি অসুস্থ মানুষ, মনে মনে ভাবছিলাম যে দোস্তর বাড়ি যাচ্ছি, আজকে অল্প কিছু বলে চলে আসবো। শোনেন, উমার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রশ্নের আনসার আগে শুনবেন। বলে হ্যাঁ, আগে তুমি আনসার করো, তুমি কিভাবে দেখলা? উমার ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি না হাদিসের মধ্যে বলেছেন ইত্তাকু ফিরাসাতুল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। ও Gazipur বাসী, ভালো করে শুনে নিয়ে নিন, আধুনিক যুগের চিকিৎসা বিজ্ঞানগণ বলতেছেন, আল হায়াতুল হাইওয়ান আল্লামা জাহারুল্লাহ জমকশারী রহমাতুল্লাহ আলাইহিকে, একজন মানুষ যদি স্বাভাবিকভাবে চোখ দিয়ে আওয়াজ দেয় বা চোখ দিয়ে দৃষ্টি দেয়, তাহলে মোটামুটি তিনশো মিটার বা চারশো মিটার পর্যন্ত দেখতে পারে। একজন সাধারণ মানুষের চোখের পাওয়ার হলো চারশো মিটার, আর একজন আল্লাহর ওলি, একজন মুমিন ব্যক্তির চোখের পাওয়ার হলো সাড়ে তিন লক্ষ কিলোমিটার। একজন সাধারণ মানুষের মুখের জবানের পাওয়ার হলো হাফ কিলোমিটার, আর একজন আল্লাহর ওলি, একজন মুমিন ব্যক্তির, একজন জাকের মানুষের চোখের পাওয়ার, মুখের পাওয়ার, জবানের পাওয়ার হলো সাড়ে তিন লক্ষ কিলোমিটার।
আপনাদের জানা ইতিহাস, রাসূল আমার পর্দা থেকে এক নূরের পর্দা থেকে আর এক নূরের পর্দা, শূন্য থেকে মহাশূন্য মিরাজের রাত্রিতে পার হয়। একটু ভীত সন্ত্রস্ত হলো। আল্লাহ রব্বুল আলামিন বুঝতে পারলেন যে আমার হাবিব ভীত ভীত ভাব। অটোমেটিক মক্কার বেলালের আজানটাকে আল্লাহ পাক ওই মহাশূন্যের মধ্যে রাসূলের কানের মধ্যে সেট করে দিয়ে দেয়। জোরে কন আল্লাহু আকবার, আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। কোথায় মক্কার কোথায় মহাশূন্য? দুই নম্বর দলিল সারিয়াতাল জাবাল। হুজুর বলেছেন আজকে আলোচনায় জিকিরের আগে আমি শুনেছি, সিরিয়ার থেকে মক্কার দূরত্ব সাড়ে সতেরোশো কিলোমিটার। উমার জুমার নামাজে খুতবা দেয়, এখান থেকে সিরিয়ার একদল সাহাবীদেরকে সতর্ক করে। উমার এখান থেকে কেমনি দেখে, ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি উমার যদি এত দূর পর্যন্ত দেখতে পারি তাহলে আপনি আমার কাছ থেকে মাত্র সাড়ে তিন হাত, আপনি দুইটা প্রশ্নের অ্যান্সার দেবেন, তারপরে মোনাজাত করবেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।